ওলামা মানবে কি মানবে না জানি না, আপনারা তো মানতেই পারবেন না হয়তো, কেননা আপনাদের কাছে এতটুক আছে কিনা আমি জানি না। মানুষ সৃষ্টির সেরা কেন জানেন? কেউ লেখছে মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি মানুষ হয়ে না আসতেন তাহলে মানুষ কোনোদিন সৃষ্টির সেরা হতো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ মানুষ রূপে আসছেন বিদায়ী মানুষ সৃষ্টির সেরা। কেননা আল্লাহ ডাইরেক্ট বন্ধুকে মানুষের ভিতরে পাঠায়া দিয়েছেন। কাকে? কাকে? আল্লাহর হাবিবকে পাঠায় দিয়েছেন। হাবিব চিনেন? হাবিবকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওলামার কথা আমি মানতে রাজি, বাদার খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান এটা আমি মানি, কিন্তু সাথে সাথে আমি এটাও বলি, কোরআন যখন দেখি তো দেখি আল্লাহর পাশে যার স্থান। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। যে চলতে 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 পাশে যে কাছে হইতে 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 আল্লাহর পাশে যায় বসে গেছে আরশের উপরে। অথচ যেটা নূরের জগৎ, নুরিদের সর্দার, নুরিদের জিবরিল নূরে ফেরেশতা নূরের তৈরি, জিবরিল আলাইহিস সালাম নুরিদের সর্দার, উনিও সিদরাতুল মুনতাহায় যায় বলতেছেন আগে যাওয়া যাবে না। বলছে কেন? বলছে এক তো হলো অনুমতি নাই, দ্বিতীয় হলো শরীরে ফিটনেস নাই। লাউ কদ্দামতু শিবরান লাহতারাকতু বিনুরি রব্বি, একটু আগে গেলেই শেষ। যেইখানে উনি আগে যাইতে পারেন না, ওইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ যাইতে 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 আরশের নিচ, ওইখান থেকে আরশের উপর, ওইখান থেকে আসতে আসতে কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, বিলকুল আল্লাহর পাশে বসা পড়ছেন। ওই আদর্শ আপনাকে আমাকে দিচ্ছিলেন যুবক। এই জন্যই তো চোখের পানি কখনো থামতো না। আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করছে, আপনার চোখের পানি থামে না কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না, উম্মতের জান্নাতের জন্য চোখের পানি থামে না, উম্মতের আখেরাতের জন্য চোখের পানি থামে না। ও যুবক, তোমার জন্য চোখের পানি থামে নাই। সারা 23 বৎসর কাঁদছেন। দলিল আছে, জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য আমার চোখের পানি থামে না, আমাকে তো আদর্শ বানায় পাঠাইলেন, আমাকে তো মডেল বানায় পাঠাইলেন। উম্মত যদি আমার আদর্শকে আদর্শ না বানাইল, আমাকে যদি মডেল না বানাইল, তাইলে উম্মত যে কিয়ামতের দিন একজন কোটি বৎসরের সোয়াব নিয়ে উঠবে তো উঠবে তো উঠবে কি করে? 23 বৎসর চোখের পানি থামে নাই। মনোহরদীর মানুষ যদি ভিতরে দিল থাকে আর এইখানে যদি দেমাগ থাকে, তাহলে আমার কথা বুঝবেন। শুধু 23 বৎসর না, দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছেন তখনও চোখে পানি ছিল, পানি। জিবরিল শান্ত করতে চাইতেছিলেন, শান্ত হন, আপনি আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, বন্ধুর কাছে চলে যাবেন, চিরদিনের জন্য চলে যাবেন, এর চেয়ে খুশির বিষয় আর কি হতে পারে? আল্লাহ আপনার জন্য অপেক্ষমান। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে, সমস্ত আকাশে খুশি আর খুশি, ফেরেশতারা গলা লাগাইতেছে আর বলতেছে হাবিব ইয়াসিলুল হাবিব, একটু পরেই বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে আইসা যাবে, আইসা পড়বে, আপনি কাঁদেন কেন? বলছে জিবরিল ফামাল্লি বাদিল উম্মতি, চলে তো যাব, খুশির ব্যাপার, কিন্তু উম্মত কার কাছে রেখা যাব? উম্মতকে কে দেখা রাখবে? উম্মতকে কে বুকে জড়ায়া রাখবে? উম্মতকে কে পাহারা দিবে? উম্মতকে কে রক্ষণাবেক্ষণ করবে? উম্মতকে বুকে জড়ায়া কে রাখবে? রব্বে কাবার কসম, আল্লাহ জবাব পাঠায় দিছেন, বন্ধু যতদিন আপনার উম্মত আপনার আদর্শকে গলা লাগায় রাখবে, ততদিন আমি উম্মতকে দেখা রাখবো। লা তাতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা। শুধু এখানেই শেষ না, আমি আরেকটু আগে নিয়ে যাইতেছি। এখনো কবরে উম্মতের জন্য কাঁদতেছেন। ওলামা দেখে, ওলামা ওলামা আল্লাহওয়ালারা এখনো দেখে, এখনো কবরে রওজায় আথারে উম্মত বলে চিৎকার দিতেছেন, মা বি উম্মতি, মা বি উম্মতি, হায় আমার উম্মতের কি হইল, আমার উম্মতের কি হইল, আমার উম্মতের যুবকদের কি হইল, আমার উম্মতের নারীদের কি হইল, আমার উম্মতের পুরুষদের কি হইল, আমার উম্মতের শিক্ষিতদের কি হইল, অশিক্ষিতদের কি হইল, ধনীদের কি হইল, গরিবদের কি হইল। আমি তো গরিবদেরও কান্ডারি ছিলাম, গরিবদের জন্য তো জান্নাত হাতের মুঠায় দিয়ে আসলাম। মনোহরদীর মানুষ গরিব কিয়ামতের মাঠের বাহাদুর হয়ে উঠবে, বাহাদুর।
যুবকদেরকে তো জান্নাত গলার ভিতরে পড়ায় আসলাম, মা বোনদেরকে তো জান্নাত আমি আঁচলে দিয়ে আসলাম, ওরা কেন হারায় গেল? আজকে আল্লাহ ডাকে তারপরও আসে না। আমার আদর্শ কেন ছেড়া দিল? আমার কেরিয়ার কেন ছেড়া দিল? আমার লাইফ স্টাইল কেন ছেড়া দিল? আমাকে মডেল কেন বানাইলো না? আমাকে নমুনা কেন বানাইলো না? এখনো কাঁদেন। একটু আগে নিয়ে যেতেছি, একটু আগে, ভালো মতে, ভালো মতে, মনোহরদীর মানুষ ভালো মতে। হাদিসে আছে, কিয়ামতের দিন যখন আল্লাহর রসুল উঠবে কবর থেকে, আমি লিখি নাই, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি হাদিস লম্বা লেখছেন, আমি শর্ট করতেছি, শর্ট। মাঝে মাঝে ওলামা আমাদেরকে জিজ্ঞেস করে আপনি কোত্থেকে বলেন, কিতাবের নাম বইলা দিলাম, মোতালা করে নিতে পারে। মুসান্নেফের নাম বললাম, কিতাবের নাম না। ওনার সব কিতাব পড়লে পাওয়া যাবে, সবটি পড়তে হইব। না, আমি অনেক কষ্ট করে বাইর করছি তো, এই জন্য আপনি বিনা পয়সা এখানে বইয়া পাম দিয়া লইয়া লইবেন, হইব না। এই জন্য মুসান্নেফের নাম বইলা দিলাম, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। আল্লাহ হুকুম দিবে কে জিবরিল আলাইহিস সালামকে, ইতি মুহাম্মদ ইতি হাবিবি মাকাম আল মাহমুদ, আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো। তো উনি আসবে রওজায় আথারে আর পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু উঠেন। তারপরে তো শোনেন, যদি দিল থাকে, এইখানে দেমাগ থাকে, এইখানে দিল থাকে, তো আল্লাহর রসুল উঠবে। অহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, উঠবে, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, চিৎকার দিবে জিবরিল আইনা উম্মতি, কিয়ামতের মাঠ তো খালি, আমার উম্মত কোথায়? ডাইনে খালি, বামে খালি, সামনে খালি, পিছে খালি, উম্মত কোথায়? জিবরিল সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে এখন পর্যন্ত কাউকে উঠানো হয় নাই, সর্বপ্রথম আপনাকে উঠানো হয়েছে, মাকামে মাহমুদ আপনাকে দিয়ে সাজানো হবে, এই জন্য উঠানো হয়েছে। আপনি শান্ত হন, উম্মত ওঠেন নাই। ও যেই রসুল কবর থেকে কানতে কানতে উঠবে আর উম্মতি বলতে বলতে উঠবে, ও যুবক তোর বিবেকের কাছে আমার প্রশ্ন, বল ওই রসুলের আদর্শ তোর মাথার ভিতরে কতটুকু, চুলে কতটুকু, পোশাকে কতটুকু, শরীরে কতটুকু, কতটুকুই রসুলের আদর্শ?
আসেন, আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই। মুসলমান বলে আমরা সংখ্যায় কম, না না, কসম খোদার, আজকের চেয়ে মুসলমানের সংখ্যা কোনোদিন বেশি ছিল না। এখন 250 কোটি মুসলমান দুনিয়াতে। আগের চেয়ে এতগুলা দেশ মুসলমানের ছিল না, এখন 60টা মুসলিম দেশ। আগের চেয়ে আজকের চেয়ে মুসলমানের কাছে এত ধন সম্পদ কোনোদিন ছিল না। দুনিয়ার কেউ যদি 24 ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি না চালায়, তো মুসলমানের যুবরা চালায়। এটা এখনই নেটে গিয়ে সার্চ দিলে পাবে। এক গাড়ি না, একাধিক গাড়ি। দুবাই যুবরাজের কাছে একাধিক গাড়ি আছে 24 ক্যারেট সোনায় মোড়ানো। আমি মিথ্যা বলতেছি না, আমি 103টা দেশ ঘুরা বলতেছি। আমি অহংকার করে বলতেছি না যুবক, আমি তোমার দিলে আঘাত করার জন্য বলতেছি। আমি 60টা মহাদেশ দেখা বলতেছি। দুনিয়ার কোন দেশের, দুনিয়ার সবচেয়ে ধনী যে, ওর গাড়ির সমস্ত পার্শ্ব সোনার না, ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ির পার্টস সোনা দিয়া বানানো। শুধু একটা না, একাধিক গাড়ি। শুধু 400 গাড়ি এরকম আছে দুনিয়ার কারো কাছে নাই, 400 গাড়ি। আজকে মুসলমান দুর্বল না, না সংখ্যায় দুর্বল, না দেশে দুর্বল, না পয়সায় দুর্বল। পয়সায় দুর্বল। মুসলমান যুবক মা বাবার পয়সা দিয়া যে ঠাট করে ঠাট, যেই বিলাসিতার জীবন কাটায়, ওরা নেটের ভিতরে সার্চ দিয়ে আমাকে বলুক, যদি বিলাসিতার জীবন কাটাইতে পারতো তো যুবক তোদেরকে আমি প্রমাণ দিতেছি, নেটে যায় এখন প্রমাণ পাবে। তাইলে বারাক ওবামার মেয়ে কফি হাউজে কেন চাকরি করত? যখন বারাক ওবামা নিজে প্রেসিডেন্ট ছিল তখন ওর মেয়ে কফি হাউজে চাকরি করতো। এখন নেটে সার্চ দাও, কসম খোদার তোমাদেরকে। কেন? কেননা ওর বাপ ওকে ঠাট করার পয়সা দিত না। ঠাট বোঝো তো, বিলাসিতার জীবন কাটাইতে পয়সা দিত না। ওকে মন মতো কাটানোর জন্য নিজেও কামাইতে হতো, অথচ রানিং প্রেসিডেন্ট। আমি দুনিয়া ঘুরা বলতেছি, ঘুরা, মিডিয়া দেখা না।
মনে উঠলো এই জন্য বলতেছি, আমি 2005-এ প্রথম জাপান গেছি, তারপরেও গেছি। যখন আমি 2005-এ জাপান গেছি প্রথম, তা আমি সকালবেলা এক লেদার ফ্যাক্টরিতে ঢুকছি, সব ওয়ার্কার বাঙালি। আমার বয়ান ছিল ফজরের পরে ওইখানে। তো আমি বয়ান করতে যখন উপরে উঠছি, ওরা যেই জায়গায় থাকে ওই জায়গায়, তা এক ছেলে আমাকে বলতেছে, হুজুর নিচে কাউকে দেখে আসছেন? আমি কি দেখলাম তো এক লেডিকে, এক মহিলাকে নিচে পরিষ্কার করতেছে ওয়াটার গান দিয়া। প্রথম পানি মারতেছে ওয়াটার গান দিয়া, পরে মেশিন দিয়া পরিষ্কার করতেছে। চামড়ার ফ্যাক্টরি, সব দামি দামি ব্যাগ তৈরি হয়। আমাকে হাসতে হাসতে বলতেছে, আপনি কি ওরে চিনেন? আমি বললাম, আসলামই তো তোদের এইখানে আজকে, কোত্থেকে চিনবো? ও কি আমার বান্ধবী নাকি যে আমি চিনবো? হুজুর এটা আমাদের ফ্যাক্টরির মালিকের স্ত্রী। আমি বললাম, লানত তোর জিন্দিগির উপরে। এই কনকনে শীত, এই শীতে তো সবচেয়ে মজা হইল ফজরের পরে একটা কম্বল নিয়া দুইজনে দুইজনের গলা ধইরা ঘুমায়া থাকা, এর চেয়ে মজা মনে হয় দুনিয়ার কোনো জিনিসে নাই। কি কন, ভুল বললাম? আর ফ্যাক্টরি ও পরিষ্কার করে, ও চাকরি করে, চাকরি। আমি বললাম, স্বামীর কাছে স্ত্রীর চাকরি আরো লানত। আল্লাহ যদি আমার পয়সা দেয় তাহলে আমি রাজা, আমার বউ কি? আমার বউ রানী। তো বলতেছে, হুজুর সব কথা সত্য, ও যে জুয়া খেলবে টাকা পাবে কই, ও যে হোটেলে খাবে টাকা পাবে কই, ও যে ফালতু ফ্যাশন করবে ওই টাকা কই পাবে, স্বামী তো টাকা দিবে না। ও এই জন্য স্বামীর এইখানে চাকরি করে, ও আমাদের চেয়ে বেতন বেশি পায়, একটু বেশি পায়। ও যুবক, একটু ভাবো, তোমরা মা বাবার হোটেলে যতটুকু ফ্যাশন করো, দুনিয়ার কোনো উন্নত যুবক তোমাদের বয়সে নিজের পয়সা ছাড়া ফ্যাশন করার সুযোগ পায় না। এই শিক্ষাও মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখায়া দিয়া গেছে। তো কথা গুছায়া নিয়ে আসতেছি, আর লম্বা করতে চাইতেছি না, বুঝলে এতটুকুই যথেষ্ট। হাজারো বৎসরে আল্লাহ যে আমাদেরকে ডাইলা দিলেন, আর হাজারো না লাখো বৎসরের ইবাদত নিয়ে যাওয়ার সুযোগ দিলেন, এত দিলেন এত দিলেন যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। ওটা অর্জিত হবে তো হবে কি করে? তো মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আদর্শ মডেল আমাদেরকে দিয়েছেন, যিনি কবর থেকে উঠতেছে কানতে, কার জন্য? আরে বলেন না, আগেরটা আরো শুনেন, যদি দিল থাকে আর দেমাগ থাকে তাহলে বুঝে আসবে, মাকামে মাহমুদে নিয়ে যাবে। আমাদের দেশে তো দেখি একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য চেয়ারম্যান সাহেব মরতেও রাজি, মারতেও রাজি। চেয়ার কি? চেয়ার কি? ইউনিয়ন পরিষদের চেয়ার, কোনো এমপিত্বের চেয়ার না, কোনো মন্ত্রিত্বের চেয়ার না। অথচ মাকামে মাহমুদ দিবে কিয়ামতের মাঠে। কি কি? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। চিনেন মাকামে মাহমুদ কাকে বলে? আল্লাহ বলে কুদরত দিয়া দুটা চেয়ার বানাইছি, একটা আমার জন্য যেটার নাম কুরসি, আরেকটা বন্ধু আপনার জন্য যেটা মাকামে মাহমুদ। ওই চেয়ারে বসবেন না, শুধু হাতলের ভিতরে হাত রেখা দাঁড়ায় থাকবেন। যদি দিল থাকে আর বিবেক থাকে তো বুঝে আসবে। আল্লাহ বলবে বসেন না কেন? বলছে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি করে? আমি তো তিন জায়গায় ছুটতে থাকবো উম্মতের জন্য। আমি উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, মাওয়াইদুকুমুল হাউস, আমার সাথে হাউজে কাউসারে সাক্ষাৎ করো। আমি চাই না উম্মত অপেক্ষা করুক, আমি চাই আমি আগে ছুটা যাব হাউজে কাউসারে। উম্মত আসতে দেরি, পানি পান করাইতে যেন দেরি না হয়, পিপাসিত উম্মত যেন দাঁড়ায় না থাকে। বিদায় আমি বসবো না, আমি তো হাউজে কাউসারে ছুটা যাব। হাউজে কাউসারে কোন দিকে এটা আমাকে বলেন। হাউজে কাউসারের দিকে ছুটবে, তারপরে বলবে তারপর, বলছে তারপরে আমি মিজানে ছুটবো। উম্মতের পাল্লা যদি সামনে না ঝুঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনি আমাকে নাকি রাজি করে ছাড়বেন। লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। দ্বিতীয়, তৃতীয় সালতুতা, আমি চাইলেই নাকি দিবেন। সাফি তুসাফা, চতুর্থ আমি সুপারিশ করলেই নাকি মঞ্জুর করবেন। আমি মিজানের কাছে দৌড়াবো, পাল্লা সামনে না ঝুঁকলে আমি চারটার যে কোনো একটা কাজে লাগায়া পাল্লা ঝুঁকায়া দিব। বলবে তারপর, বলে তারপর আমি পলসেরাতে দৌড়াবো, উম্মত যদি পার না হইতে পারে, পুলসেরাতে যদি আটকায় গেল, আফসোস আফসোস আফসোস। এই জন্যই বলছিলেন আজকে কি রাত্র?
এই রাত্র কোন রাত? জুমার রাত্রি, ঠিক না? সূর্য ডুবার থেকে জুমা শুরু হয়ে গেছে। বলছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। আফসোস আফসোস, রাগ হয় না। যুবক তোমাদেরকে বলতেছি না, মুরব্বীদেরকে বলতেছি, একজনও হবে না এখানে হাজার বার ডেলি শুক্রবারে দুরূদ পড়ে, একজনও নাই যে ডেলি 1000 বার দুরূদ পড়ে। আমার আজিজ তুলাবাদের পায়ে হাত দিতেছি, এই তুলাবারও নাই। পায়ে হাত দিতেছি ওলামাদের, এরাও আছে কিনা জানি না, যে শুক্রবারে 1000 বার দুরূদ পড়ে। আল্লাহ রসুল বলে আমি পলসে রাতে দৌড়াবো, যদি পার না হইতে পারে তাহলে দুরুদের গাঠি মাথায় দিয়া পার করায় দিব, পার করায় দিব। মঞ্জুর করায় নিছেন আমার উম্মত যেন ডাইরেক্ট দোজকে না পড়ে। তা আল্লাহ বলছে বন্ধু সিস্টেম করে দিলাম, আপনার উম্মত ডাইরেক্ট দোজকে পড়বে না। পলসে রাতের যদি থেকে যদি পড়েও যায়, যেরম গাছের থেকে পড়ে গেলে ডাল ধইরা ঝুলা থাকে, আপনার উম্মত পলসে রাত ধইরা ঝুলা থাকবে অতক্ষণ পর্যন্ত। যদি দুরুদ পড়া থাকে জীবনে তো দুরুদ ছুটে আসবে, আপনার উম্মতকে দুরুদ উঠাবে পলসেরাতের উপরে, তারপরে দুরুদ পার করায় দিবে। ওই পর্যন্ত আমি ঝুলায় রাখবো যতক্ষণ পর্যন্ত দুরুদ ছুটে আসবে। আজকে যুবক 10 বার জুমার দিন যুবক দুরুদ পড়ে না, 3 জায়গায় ছুটবে আর চিৎকার দেবে। ওলামা বলুক দুনিয়ার কোন নবী কোন রসুল মা বাবার নাম নিবে কিনা, 1.25 লক্ষ নবীর চিৎকার কিয়ামতের মাঠে জান্নাত না যাওয়া পর্যন্ত, জান্নাতের সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত শুধু চিৎকার দিবে রব্বি নফসি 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 নফসি। মিন আদম ইলা ঈসা, আদম আলাইহিস সালাম থেকে নিয়া আমাদের নবীজির আগে যে নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই চিৎকার দিবে নফসি নফসি নফসি। ও যুবক, তোমার আবার নবী কিয়ামতের মাঠে চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। আসো আজকে তওবা করি। আজকে দুরবস্থা আদর্শ ছাড়ার কারণে, নাইলে সংখ্যা ছাড়ার জন্য না। আল্লাহ প্রমাণ দিয়া দিছে কোরআনে, ওলামারা মানবে না মনে হয় আমার কথা। বদরের যুদ্ধ 3 তলোয়ার দিয়া সংগঠিত হয়েছে, মাত্র 3 তলোয়ার, 313 জন তলোয়ার, মাত্র 3টা। আর আল্লাহ এমন জিতান জিতাইছেন কিয়ামতের সকাল পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে, এমন জিতা জিতছেন 3 তলোয়ার দিয়া। কয় তলোয়ার?
আল্লাহ বুঝাইয়া দিয়েছেন, প্রথম যুদ্ধ, প্রথম জিত, তোমাদের তলোয়ার দিয়ে তোমরা জিতবে না, আমি জিতাবো তো তোমরা তলোয়ার ছাড়া জিতবে। আবার কোরআনে আছে হুনাইনের কথা, ওয়ায়াউমা হুনাইন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম। হুনাইনের দিন স্মরণ করো, তোমরা 13,000 ছিলা, কাফের 4,000 ছিল। তোমাদের মনে আসছে আজকে আমরা সংখ্যায় বেশি, জিতবই জিতবো। তো আল্লাহ বলে, আমি প্রথমে তোমাদেরকে হারায়া দেখাইছি, তোমাদের মনের থেকে বাইর করে দেখাইছি যে তোমরা সংখ্যা দিয়া জিতবে না, আমাকে দিয়া জিতবে, আমাকে দিয়া। মুসলমান আজকেও জিতবে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে গলা লাগায়। মুসলমান আজকেও জিতবে, কিছু ছাড়া জিতবে, রব্বে কাবার কসম জিতবে। ইহুদিদের কিতাব এখনো লেখা আছে, ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, সবচেয়ে বড় মোতাবের কিতাব যেটা ইহুদিদের, নাম ভুলা গেছি আমি, মনে আসছেও আসতেছে না, ওই কিতাবে এখনো লেখা আছে, তালমুতের ভিতরে এখনো লেখা আছে, যেদিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাতের সংখ্যা সমান হবে, ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। বিদায় চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন মনের থেকে? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন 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 বলেন। নামান, আজকের থেকে অঙ্গীকার করেন। আরে সুযোগ দিয়া গেছে, আল্লাহর রসুল জানে এক সময় ফিতনার সময় আসবে, তো আল্লাহর রসুল কনসিডার করে দিছেন, কনসিডার করছেন, কনসিডার যে ইমানের সাথে যদি একটা আদর্শ তুই গলা লাগাস আর গলা লাগাইতে লাগাইতে কবরে চলে আসিস, তো আমি 100 শহীদের মালা নিয়ে তোকে সাক্ষাৎ করব। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শহীদ। 100 শহীদের মালা। আর আমি মনে করি ওই একটা সুন্নত যেটা আল্লাহর রসুল দুনিয়ায় আসতে দেরি, আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। আল্লাহর রসুল দুনিয়ায় আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই।
মাত্র মার পেটের থিকা বাহির হওয়ার পরে চাদরে রাখছেন, ডাইন দিকে হইয়া সেজদায় চলে গেছেন, লম্বা সেজদা। বলছে, মা কুলতা কুলতা, বেটা তুই যে কি বলছস আমি কিচ্ছুই বলতে পারবো না। তুই সেজদার থেকে উঠে আত্তাহিয়াতের সুরতে বসছিস, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। কেননা সুবে সাদেকের সময় জন্ম। আম্মাজান বলেন, আমি কামরার ভিতরে বসে রুম পারস্যের বড় বড় উপস্থাপনা দেখতেছিলাম আর আশ্চর্য বোধ করতেছিলাম, এটা আমার সাথে কামরায় কি ঘটতেছে। তুই স্বাভাবিক হয়ে শুয়া পড়ছস, আমি ছুটা যায় তোকে কোলে নিছি, কোলে বসাইতে রাখতে দেরি, আমার ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ছাদ ফাটতে দেরি, কুয়াশা ভিতরে ঢুকতে দেরি করে নাই। কুয়াশা ঢুকতে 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 এক সময় পুরা ঘর আচ্ছন্ন হয়ে গেছে। উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ভ্রমণ করায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বি ইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সবাই যেন আমার বন্ধুকে নামে চিনে, চেহারায় চিনে, গুণে চিনে। বলে আমার কোলের থেকে গায়েব করে ফালানো হয়েছে। উপর থেকে আওয়াজ আসছে, শুধু ঘুরাইলেই চলবে না, গায়েব করলেই চলবে না, কি করব? আরিদু আলাইহি কুল্লি রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস, মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ওয়াহশি ওয়াল মালাইকাতি ওয়াত তায়র, এমনকি জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত এই সিনার ভিতরে ঢুকাও। 20 নবীর 20টা গুণ দাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেজা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির।